চাঁদাবাজ, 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 চাঁদাবাজ। নারীদেরকে তারা গৃহবন্দী করে ফেলবে, তাদেরকে ঘরের ভিতরে আটকিয়ে ফেলবে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল, তাদের বাংলাদেশ নিয়ে কোনো পরিকল্পনা আমরা জানি না, তারা কি করবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের পরিকল্পনা কি, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তাদের পরিকল্পনা কি। এই নগরী যে অবস্থা এখন, রাস্তাঘাট ভাঙাচোরা, চারিদিকে নোংরা ময়লা আবর্জনা ছড়িয়ে ছিটে রয়েছে, জলাশয়গুলো দখল হয়ে গিয়েছে, আমাদের রাস্তা এবং ফুটপাত এগুলো দখল হয়ে গিয়েছে, গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না, মানুষজন হাঁটাচলা করতে পারে না। কিছুদিন পরে আমরা বর্ষার মৌসুমে পৌঁছাবো, তার আগে আমাদের যে পরিমাণই ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেটা পর্যাপ্ত নয়, কিন্তু যতটুকুই রয়েছে সেগুলাকে সচল করার জন্যে কোনো উদ্যোগ আমরা আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল যারা রাষ্ট্র পরিচালনা আসতে চায় তারা এই ধরনের কোনো পরিকল্পনার কথা নগরবাসীকে জানাচ্ছে না। এর পাশাপাশি দূষণ নিয়ে তারা কি করবে, আগামী দিনে আমাদের এই নগরীকে বাসযোগ্য করে তোলার জন্য তাদের কি পরিকল্পনা রয়েছে আমরা জানি না। তাদের একটাই কথা, একটাই ভাঙা রেকর্ড, চাঁদাবাজ, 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 চাঁদাবাজ। আমার কথা হচ্ছে, চাঁদাবাজি যদি হয়ে থাকে সেটা নিয়ন্ত্রণ করা, সেটা রোধ করা একটা সরকারের দায়িত্ব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নাই, বরঞ্চ আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলা তাদেরকেই সরকারি দল হিসেবে বিবেচনা করতে হবে। অতএব যদি কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড হয়ে থাকে, চাঁদাবাজি হয়ে থাকে, তাহলে তাদের সংশ্লিষ্টতা থাকার সম্ভাবনাই সবচাইতে বেশি। আমি খালি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমরা দেশ ও জাতির কল্যাণে এবং আমাদের এই নগরীর উন্নয়নে আমরা কাজ করার জন্য এই রাজনীতিতে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। আমি আমাদের এই এলাকার ভোটাররা যারা রয়েছেন, বিশেষ করে আমি আমাদের নারী সমাজের উদ্দেশ্যে বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা যে কোনো মূল্যে, আপনাদের যদি একটু কষ্ট হয়, একটু যদি হেঁটে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোটটা দিতে হয়, তারপরেও আপনারা কেউ ভোটটা মিস করবেন না। সবাই বারো তারিখে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে ভোটটা দিবেন এবং আমাদেরকে একটা ভোট দিবেন, ধানের শীষে ভোট দিয়ে আপনাদেরকে জয়যুক্ত করবেন। কারণ যদি কোনো কারণে আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল ভুলেও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, নারীদেরকে তারা গৃহবন্দী করে ফেলবে, তাদেরকে ঘরের ভিতরে আটকিয়ে ফেলবে, তাদের কোনো কর্মসংস্থান হবে না, তারা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে না, তাদের ব্যক্তি স্বাধীনতা হরণ করা হবে। তারা তো আমাদের সবাইকেই সবারই স্বাধীনতা হরণ করে ফেলবে, নারীদের তো আরো বেশি করে করবে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমরা একটা উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা সকল নাগরিক এখানে।